আমার বাবার বাড়িটাকে নতুন করে সাজিয়ে নিচ্ছি, আর অনেক সুন্দর হবে। কি কীরকম করব না করব সব কিছু কিন্তু শেয়ার করব। তো আমাদের হচ্ছে গেটের কিছুটা কাজ বাকি ছিল বাসা করার পর, তো এটাই হচ্ছে হাত দিয়ে দিছি কাজ করার শেষ করার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমি দেখাবো কিভাবে কি কাজ করতেছি বাড়ির সব কিছুই। আমাদের কিন্তু যে ফাউন্ডেশনের বাসাটা, সেটা কিন্তু 1 বছর আগে কমপ্লিট হয়ে গেছিলো। তারপর হচ্ছে বাউন্ডারি কিছু কাজ ছিল, ওখানে হচ্ছে আমরা টাইলস করব, বাউন্ডারির বাহিরে আর ভিতরে প্লাস্টার করা হবে। আর রাস্তার দুই বাসার ভিতরে যে রাস্তাটুকু ছিল সেটা কিন্তু আমরা টাইলস করব। তো এগুলোর প্ল্যানই চলতেছে। আর এখানে চলতে চলতে একদম মিস্ত্রিও নিয়ে আসছি, কারণ কাজ শুরু করে দিচ্ছি। ইনশাল্লাহ কাজ হয়ে যাবে আর অনেক বেশি সুন্দর হবে। সব কিছু মিলিয়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো কি করব না করব তো অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এখানে দেখেন, এটা হচ্ছে আমাদের বাসার বাউন্ডারি, আর আমাদের হচ্ছে গেটটা দেওয়া ছিল না, গেটের কাজ চলতেছিল, বাট কিছুদিন হয়েছে গেটটা জাস্ট এনে লাগাইছে। এখন সব কিছুর একদম কাজ কমপ্লিট করে ফেলবো। আর এখানে কিন্তু ওয়ারিং মেশিনের কাজ চলতেছে, ওয়ারিংয়ের কাজ চলতেছে। আসলে এখানে কোথায় কি লাগাবে না লাগাবে, পাইপ মানে হচ্ছে কলিং বেল, সব কিছু মিলিয়ে কাজ হচ্ছে। আর এদিকে দেখেন কি সুন্দর বালু চলে আসছে, আর এসব বালু দেখে বাচ্চারা ছুটে চলে আসছে। ওদের কিন্তু এসব দিকে খেলতে বেশি পছন্দ লাগে আমার মনে হয়, তো এরকমই। আর হচ্ছে এদিকে কিন্তু একদম কাজ অনেক দ্রুতই আগাচ্ছে, প্রায় একদিনে বলতে গেলে সব কাজই শেষ হয়ে যাচ্ছে, আর বাকি বাকি কাজগুলো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এদিকে কিন্তু সুরকিও করে নিছে, সিমেন্টও নিয়ে আসছে, সব কিছু নিয়ে মিলিয়ে কাজ হচ্ছে। আর এই যে দুই বাসার ভিতরে যে রাস্তাটা, সেটাও টাইলস করা হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যখন টাইলস আনতে যাব সেটাও শেয়ার করব, সব কিছু মিলিয়ে আর অনেক বেশি সুন্দর হবে আশা করছি। অনেক সুন্দর প্ল্যান আছে বাসাটাকে নিয়ে, দেখি কিভাবে কি সাজানো যায়। সবাই কিন্তু দোয়া করবেন আর পাশে থাকবেন। একটু একটু করে বাবার স্বপ্নটা পূরণ করে ফেলছে। বাবা বলতেছিল যে উপরে করবে আর না করবে পরেরটা পরে, বাট এইগুলো একদম সুন্দর করে রাখবে বাসার সামনে, যাতে দেখতে সুন্দর লাগে। এই তো তারপর হচ্ছে একটু চা বসিয়ে দিছি, কারণ ওদেরকে একটু চা দিতে হবে, দুই তিনজন ছিল সেজন্যই অল্প পরিমাণ করে করে নিতেছি। তো আমি এখানে চাটাও করে দিছি। তারপর হচ্ছে বিকালবেলা আব্বু অনেক মাছ আনছিল, সেটাও একটু রেকর্ড করে নিলাম। দেখেন কি সুন্দর। তো এখানে হচ্ছে 2000 টাকার মাছ নিয়ে আসছিল, 4 কেজি ওজনের একটা মাছ ছিল, আর হচ্ছে 1 কেজি মেবি। তো অনেক সুন্দর ছিল মাছগুলাও। আর ঈদের পরে কিন্তু একদমই মাছ পাওয়া যাচ্ছিল না, তারপর হঠাৎ পাওয়াতেই আব্বু অনেকটাই নিয়ে আসছে। আর যেহেতু ফ্রিজে একদম জায়গা নাই, তো অনেক চিন্তার পর হচ্ছে প্যাকেটিং করে এই বাসায় ও বাসায় রাখতে হচ্ছে। একটা ঝামেলায় পড়ে গেছিলাম, কি আর করব। তো অনেক বেশি ভালো লাগছে সব কিছু মিলিয়ে। আর আশা করছি আজকে ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই আমার ফেসবুক পেজটি follow and share করে দিবেন। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের ফ্রেন্ডসের ফ্যামিলির সাথে শেয়ার করবেন, তাতে আমার ভিডিওটা আপনারা কিন্তু দ্রুত দেখতে পারবেন আর সবাই কিন্তু আমার ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো ধন্যবাদ সবাইকে।